হ্যালো সবাইকে, তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ ওয়ালে কিন্তু একটা হ্যাঙ্গিং ঝোলানো রয়েছে। তো চলো ঝটপট এটাকে বানিয়ে ফেলি। তো এটা বানানোর জন্য আমি এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বার্ডস নিয়েছি, আর নিয়েছি এরকম ছোট ছোট বিডস, যেগুলো আমি jewellery বানানোর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু ভাবলাম এটা একটা দিয়ে অন্য কিছুই তৈরি করি। এখানে কিছু গোল্ডেন বিডস আর তার সাথে নিয়ে নিয়েছি হোয়াইট বিডস। আর এবার যেটা করতে হবে, এইখানে আমি সুতো দিয়ে কিন্তু এইরকম লটকান টাইপের বানিয়ে নিয়েছি। এখানে আমি মিক্সড করে কালার ইউজ করেছি, যাতে কোনো পার্টিকুলার কালার ইউজ করতে না হয়। আর এখানে নিয়েছি এই যে দেখো, এটাকে এক্স্যাক্টলি কী বলে আমার জানা নেই। তো চলো এবার আমি একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, পিস করে নিয়েছি ছোট্ট। এবার ওটার মধ্যেই কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যে লটকানটা তৈরি করেছিলাম সেটাকে বানাবো। তো সমস্ত কালার যত আমার কাছে টুকরাটাকরি কালারের সুতো ছিল সবগুলোকেই এখানে আমি ইউজ করেছি। তো ফার্স্টে আমি এটাই করব, আর এটাই আমার একটাই লাগবে, তো সেই জন্য আমি একটাই তৈরি করব। দেখো এখানে মাল্টি কালার দিয়ে তৈরি করে ভালো করে আটকে নিয়ে আমি কিন্তু এটা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে একটা বড় লম্বা সুতো আমাকে নিতে হবে, আমি সেটা নিয়ে নিয়েছি। নিয়ে এটার মাঝখান দিয়ে এই সুতোটাকে দিয়ে তারপর কিন্তু একটা একটা করে বিডস, পাখি আর এই হোয়াইট আর গোল্ডেন কালারের যে বিডসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমাকে গেঁথে ফেলতে হবে। তো মাঝে মাঝে সেলাই মানে সুতোটা মাঝে মাঝে গিট আটকে যাচ্ছিলো, তো যাই হোক তারপর ধীরে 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 এটাকে কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর আমি একটাই জাস্ট বানিয়েছি, ভাবলাম কেমন হবে জানি না, তো সেই জন্য একটাই বানিয়েছি। তো তোমরা দেখে কিন্তু জানিও যে এই জিনিসটা কেমন হয়েছে। আর আমাদের বাড়িতে আমার ছেলে যেহেতু এত ওয়ালে দাগাদাগি করেছে, সেই কারণে প্রত্যেকটা ওয়ালই প্রায় নোংরা হয়ে রয়েছে, মানে কালার করার অন্য এখনও হয়নি। তো আমি মোটামুটি ওয়ালগুলোকে পরিষ্কার করে ওটা জায়গাগুলোকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করছি। তো তারপরে সবার লাস্টে একটা জাম্প রিং অ্যাড করে দিয়েছি, যাতে কিনা আমি ঝোলাতে পারি ওখানে। তো একদম শেষে কিন্তু এটা করেছি। আর তোমরাও চাইলে কিন্তু এরকম বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় বাজারে কিনতে, তোমরা কিন্তু সেগুলো কিনে এই ধরনের ওয়াল হ্যাঙ্গিং বানাতেই পারো। আমিও বানিয়ে ফেলেছি একটা, এরপরে আরও বানাবো ভেবেছি, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার এই জিনিসটা কেমন লাগলো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এই যে দেখো এটা কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। আর এটা আমি কিন্তু ডাইনিং টেবিলের সামনে এটা ঝুলিয়ে দিয়েছি, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।